আজকে ভিডিওতে চর্চা হবে যে ভারত এবং পাকিস্তান আগামীকাল যে ম্যাচ হচ্ছে তাতে কিন্তু নতুন করে এগারো জনের মধ্যে একটি প্লেয়ারকে পরিবর্তন করে ঋষভ পান্তকে নিয়ে আসা হচ্ছে। তার কারণটা হচ্ছে আপনারা ভালো করে জানেন যে ভারত এবং পাকিস্তান ম্যাচে কিন্তু ঋষভ পন্থ একটা খুব কম বয়সীয় যুবা ক্রিকেটার এবং ফলে তাকে কিন্তু সে এশিয়া ম্যাচ হোক বা টু টোয়েন্টি বিশ্বকাপ ওয়ার্ল্ড কাপে হোক পাকিস্তানের বিরুদ্ধে বিরাট প্রদর্শন করতে দেখা গেছে। তার পরবর্তী সময়ে যে ভারত ভালো খেলবে পাকিস্তান কি বিদায় নেবে, কেন এটা বলার অপেক্ষা রাখছে না, কারণ ভারত এর কাছে পাকিস্তান এই ম্যাচ গতকালের ম্যাচ আগামীকালের ম্যাচ হেরে গেলে কিন্তু পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফি থেকে আউট হয়ে যাবে। তার আগের পরিস্থিতি এটাই হচ্ছে যে যখনই পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ তখন অবশ্যই ভারতীয় যে ক্যাপ্টেন তিনি কিন্তু অসাধারণ ব্যাটস পারফরমেন্স দেখা যায় এবং তার সাথে সাথে আপনারা জানেন যে যেভাবে মোহাম্মদ শামি বাংলাদেশের বিরুদ্ধে এক বা একাধিক গোটা পৃথিবীকে চমকায় দিয়ে নাম্বার ওয়ান বোলার হিসেবে উঠে আসছে, তাহলে আগামী আগামী কাল কিন্তু যে ম্যাচ হতে চলেছে তাহলে অবশ্যই কিন্তু কে এল রাহুলের জায়গায় ঋষভ পন্থ আসছে এবং আগামী ম্যাচে পাকিস্তান পরাজিত হওয়ার সাথে সাথে চ্যাম্পিয়ন ট্রফি থেকে বার হতে পারে। আজ এ পর্যন্তই।